সেদিন এক ডাক্তারকে বলতে শুনলাম, সকালবেলা খালি পেটে গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম পানি দিয়ে মিক্সড করে খেলে নাকি জয়েন্টের পেন কমে। তো আমিও শুরু করলাম, কারণ দীর্ঘদিন যাবৎ আমি আমার হাতে প্রচণ্ড ব্যথা অনুভব করছি এবং এখন তা সহ্যের বাইরে, তো বাধ্য হলাম সেটা ফলো করতে, দেখি কাজ হয় কিনা। আসলে পেনটা অনেক বেশি দেখেই আমার মতো মানুষ এইসব নিয়মের মধ্যে আসতে চেষ্টা করছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুন্দর একটা সকাল শুরু করলাম। সকাল মানেই সম্ভাবনা। আশা করি সবার দিন ভালো যাবে। এরপর শুরু করলাম মেয়ে আর আমার জন্য নাস্তা বানানো। তো নাস্তা বানাচ্ছি, এখানে ডিমের অবস্থা খুবই খারাপ, নষ্ট হয়ে গেছে। আমি এত ভালো কিছু পারি না, এটা তো বলেছি। নাস্তা রেডি করার পরপরই শুরু করলাম আমার রিচার্জিং চা তৈরি করা। তো চায়ের পানিটা বসিয়ে দিলাম। বাসায় ওরা তেমন একটা দুধ চা পছন্দ করে না, মাঝে মাঝে ছেলে খায়, কিন্তু আমি রেগুলার খাই। এতগুলো খাবার দেখে ভাববেন না সবগুলো আমি খাচ্ছি। এখানে আমার মেয়ে আর আমার দুজনের খাবার। আমি কখনোই স্বাস্থ্য সচেতন না, বরাবরই স্বাস্থ্যের প্রতি অবহেলা করে আসছি। এটা আমার একটা বাজে অভ্যাস। বাইরে গ্লোমি ওয়েদার, আজ বোধহয় -21 ডিগ্রি, বাট ফিল লাইকটা অনেক বেশি। বাইরে বের হওয়াই যায় না, আর সূর্য তো উঠেই না। আর সূর্যর টাচ নিতে হলে বাইরে যেতে হবে। বাইরে এত বাতাস আর এত কাপড় চোপড় পরতে হয়, এগুলো পরে সূর্যের কাছে গেলে এই মুখে সামান্য জায়গা ছাড়া রোদ লাগার তো কোনো উপায়ই থাকে না, আমরা তো প্যাকেট হয়ে থাকি। আমার মনে আছে, আমি যখন জব ইন্টারভিউ দিই তখন আমাকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশে এমন কি রিসোর্স আছে যা সহজলভ্য এবং আমরা খুব কাজে লাগাতে পারি। তখন আমি বলেছিলাম সানলাইট এবং ম্যান পাওয়ার। সত্য কথা বলতে কি, আমাদের দেশে এই দুটো জিনিসই অ্যাভেলেবল, কিন্তু আমরা কখনোই এটি কাজে লাগাই না। আমি যেহেতু হিউম্যান রিসোর্সের স্টুডেন্ট ছিলাম, তো এটার ইউটিলাইজটা আমি ভালো জানি। আমাদের দেশে এত মানুষ, এত জনবল, কিন্তু আমরা তাকে কিন্তু ম্যান পাওয়ার হিসেবে গড়ে তুলতে পারিনি। এই মানুষগুলোকে যদি পাওয়ার হিসেবে গড়ে তোলা যেত, তাহলে আমরা অর্থনৈতিকভাবে অনেক উন্নত হতাম। আচ্ছা, যা বলছিলাম সানলাইটের কথা, যা আমরা দেশে বিনামূল্যে পাই, আর বিনামূল্যে পাই বলেই এটাকে আমরা মূল্যায়ন করি না।
আমাদের মানুষের মধ্যে এমন একটা স্বভাব আছে, যা আমরা ফ্রিতে পাই তার প্রতি আমাদের কোনো ভালোবাসা বা মূল্যায়নই থাকে না। এখানে তো 8 মাস ঠান্ডা থাকে, সূর্য সবসময় উঠেই না। তো এখানে আমরা যা করি তা হচ্ছে এই যে ছোট ছোট ওষুধগুলো, এগুলো হচ্ছে ভিটামিন -ডি। আমরা যেহেতু এশিয়ান কান্ট্রির মানুষ, একটু গায়ের রং কালো, আমরা সাপ্লিমেন্ট হিসেবে দুটো করে ভিটামিন -ডি ওষুধ রেগুলার খাই। ভিটামিন ডির অভাবে যে প্রবলেমগুলো হয় তা হচ্ছে গা ব্যথা। আমার মনে হয় আমার জয়েন্ট পেনগুলো এজন্যই হচ্ছে। এছাড়া প্রচুর হেয়ার ফল হয়। বাচ্চাদেরকেও আমরা ভিটামিন -ডি দেই, তবে ওদের ডোজটা একটু কম হয়। আর ছোট্ট যে সাদা পটটা দেখালাম সেটা হচ্ছে আমাদের দেশের নাপার বিকল্প। যারা আমাকে চিনেন তারা তো আমার নাপা প্রীতি জানেনই। আমি ডাক্তার দেখাতে একদম পছন্দ করি না, সব কিছুতেই নাপা খাই। অনেকেই বলবেন নাপা খাওয়া কিডনির জন্য খারাপ, তবুও আমার নাপা প্রীতি কখনোই কমে না। দেশ থেকে আসার সময় এক গাদা নাপা নিয়ে এসেছিলাম, সেগুলো খাওয়া দাওয়া শেষ। এখন এখানে এসে শুনলাম যে এই ওষুধটা ভালো, তো এখন এটা কিনেছি। গায়ে পেন হলেই এই ওষুধ খাই, দাঁতে পেন হলেও এই ওষুধ খাই, মাথায় পেন হলেও এই ওষুধ খাই, পেট ব্যথা হলেও এই ওষুধ খাই। লাস্ট যে কথাটা বলতে চাচ্ছি তা হচ্ছে, যা সহজে পেয়ে যান বা ফ্রিতে পেয়ে যান তাকে বা সেই জিনিসটাকে অবমূল্যায়ন করবেন না। ভালো থাকুন, ভালো রাখুন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।